মাহফুজুল হক হাফিজাহুল্লাহর সাথে কাজ করে বাংলাকে নতুন করে স্বাধীন করতে চাই এবং বাংলাদেশে ইসলামী আইন, ইসলামী শাসন বাস্তবায়ন আমরা সকলে মিলেই করতে চাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, ঐতিহ্যবাহী জামিয়া রহমানিয়ার সম্মানিত প্রিন্সিপাল, এশিয়ার বিখ্যাত হাদিস বিশারদ আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর সম্মানিত সুযোগ্য বড় সন্তান, বেফাকুল মাদারিসিল আরাবিয়ার সম্মানিত মহাসচিব আল্লামা মুফতি মাহফুজুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تبارك وتعالى: والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, আজহার ওয়েলফেয়ার সোসাইটি এবং হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশ এর যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই সুন্দর সম্মাননা ও সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট ওলামা একরাম, টিম হাফিজির দায়িত্বশীলবৃন্দ এবং আজহার ওয়েলফেয়ার সোসাইটির উপদেষ্টা মণ্ডলী সহ দায়িত্বশীলবৃন্দ এবং আল আজহারের কৃতি ছাত্র ভাইয়েরা, আমাদের বাংলাদেশি। সময় খুবই সংক্ষিপ্ত, দ্রুত সময়ের মধ্যে প্রোগ্রাম শেষ করার জন্য এখানে বার্তা এসেছে, এজন্য লম্বা আলোচনার কোনো সুযোগ নেই। তাছাড়া আমাদের তিন চার দিনের অত্যন্ত টাইট শিডিউল, এজন্য খুব বেশি দেরি করারও সুযোগ নেই। তো অল্প কথায় আমি আমার কথা শেষ করার চেষ্টা করব। এক নম্বর কথা, জামিয়া আজহার এটা উম্মতে মুসলিমার একটা বিশাল সম্পদ, উম্মতে মুসলিমার গৌরবের জায়গা। আর আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা হইল আমাদের বাংলাদেশের ধন, আপনারা আমাদের বাংলাদেশের সরেতাজ, আমাদের মাথার মুকুট আপনারা। আল্লাহ পাক আপনাদেরকে আমাদের বাংলাদেশের বাংলাদেশের মুসলিম উম্মার জন্য এবং গোটা দুনিয়ার উম্মতে মুসলিমার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে যথাযোগ্য কাজে লাগার এবং আমাদেরকে তার পথ সুগম করে দেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকে আমাদেরই সন্তান, তাদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে এখানে সম্মানিত করতে পারছি, তাদের হাতে আমরা সম্মাননা তুলে দিতে পারছি, এটা আমাদের জন্যই গৌরবের বিষয়। আল্লাহ পাক আগামী দিনেও এই ধারা অব্যাহত রাখবার তৌফিক দান করুন।
আমিন।
তিনটা কথা বলবো। এক নম্বর কথা, আল্লাহ তাআলা আপনাদেরকে ইলমি রেহলা, ইলমি সফরের সুযোগ দিয়েছেন। এই যোগ্যতাটা প্রয়োগ করার মূল ক্ষেত্র হলো আপনাদের বাংলাদেশ। পৃথিবীর অন্যত্র আপনারা কাজ করার অনেকেই সুযোগ পাবেন, কিন্তু আমি অবশ্যই মনে করি প্রত্যেকের দিলে এটা ধারণ করা উচিত যে আপনাদের কাজের মূল ক্ষেত্র হলো বাংলাদেশ। অতএব আপনাদের ওই মূল ক্ষেত্রে কাজ করতে হলে আপনি যাদের কাছ থেকে আপনার বুনিয়াদ অর্জন করে এখানে আসছেন তাদের সাথে যোগাযোগ অব্যাহত রাখতে হবে। আপনাকেই এক নম্বরে এটাকে কন্টিনিউ করতে হবে। পাশাপাশি আপনি এখান থেকে যখন ফিরে যাবেন, আপনার কাজের জন্য আপনার প্রতি তাদের আস্থা এটা ধরে রাখা এটা আপনাদের দায়িত্ব। আমি সংক্ষেপে শুধু এই কথাটুকু বললাম যে আপনারা আপনাদের মূল শেকড়ের সাথে সম্পর্ক বজায় রাখবেন এবং আপনাদের প্রতি আপনাদের সেই সকল শেকড়ের লোকদের আস্থা যেন বজায় থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কর্মের দুয়ার ইনশাআল্লাহ খোলা থাকবে ইনশাআল্লাহ। এটার প্রতি আপনাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব। দুই নম্বর বিষয় হলো কথা যে এখানে আমাদের কওমি মাদ্রাসা থেকে যারা আসেন বিভিন্ন রকমের সমস্যা, এই সকল অনেক সমস্যা ইতিপূর্বেও ব্যক্তিগতভাবে অনেকের সাথে মুজাকারা হয়েছে। আমি এখানে লম্বা ডিসকাস মুজাকারা পর্যালোচনা করার এখন ফুরসত নাই এবং এখানে পর্যালোচনার মাধ্যমে কোনো নতিজায় পৌঁছানো যাবে না। আমি অনুরোধ করব, যেহেতু আপনাদের একটা পুরা এই টিমের একটা কর্তৃপক্ষ আছে আজহার ওয়েলফেয়ার সোসাইটি, এখানের দায়িত্বশীলদের মধ্য থেকে যদি একটা ছোট্ট গ্রুপ তৈরি হয় যারা আমাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন, আমরা দীর্ঘ পর্যালোচনা করব, আপনাদের সমস্যা আমরা বুঝবো, আমরা আমরা আপনার কাছ থেকে ছোট।
এর মধ্যে দিয়ে আমরা একটা বাস্তবমুখী নতিজার দিকে আমরা পৌঁছার জন্য ইনশাআল্লাহ সম্মিলিত করব। তিন নম্বর কথা আমি বলবো যে এখানে একটা বিষয়ের আমি বক্তব্য প্রস্তাবনা আসছে যে বিভিন্ন দেশের ছাত্রদের অভিভাবকত্ব করার জন্য, তাদের সহযোগিতা করার জন্য বিভিন্ন রকমের আয়োজন আসছে। তো এখানে আমরা যেহেতু হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের পক্ষ থেকে আজকের আয়োজনে একটা বড় ধরনের অংশগ্রহণ আছে, তো এখানে এই ছোট্ট জায়গা থেকেই শুরু করার জন্য একটা প্রস্তাব আসছে যে আমাদের বাংলাদেশি কৃতি মেধাবী এবং তাদের অর্থের যথেষ্ট অভাব আছে, এই সব দিকে লক্ষ্য রেখে তাদের স্কলারশিপের ব্যবস্থাপনা। আমি আশা করি হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের মূল দায়িত্বশীল সবাই এখানে আছেন। আমরা প্রথমে এই জায়গাটা থেকে এই মেধাবী ছাত্রদের স্কলারশিপ ব্যবস্থাপনা আমরা কিভাবে করতে পারি ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই ব্যাপারে বাস্তবমুখী পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। আমাদের আজকের এই সম্মাননা ও সম্বর্ধনা অনুষ্ঠান কবুল করুন। আগামী দিনে আমাদের এলমি রেহলা আরো মজবুতের সাথে আমরা সম্মিলিত পরামর্শের মাধ্যমে আমরা এগিয়ে দিতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশ আমাদের এই মিশরের পার্শ্ববর্তী ফিলিস্তিন এবং গাজার নির্যাতিত মুসলমানদের জন্য যে সাহায্য সহযোগিতা, তাদের পাশে দাঁড়ানোর যে খেদমত আঞ্জাম দিচ্ছে, এই ধারা যেন আরো মজবুতির সাথে অব্যাহত রাখতে পারে, এর জন্য আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আপনাদের।